হ্যালো গাইস, আমি টিনা। তোমরা কেমন আছো? আমি চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটা ছোট্ট ভিডিও নিয়ে, যেটা আমি নিজে অ্যাপ্লাই করেছি এবং দারুণ রেজাল্ট পেয়েছি। লাস্ট কয়েক বছর আমার খুব হেয়ার ফল হচ্ছিলো, হেয়ার গ্রোথও হচ্ছিলো না, খুব চিন্তায় ছিলাম। প্রায় সব কিছু অ্যাপ্লাই করেছি, সবাই যা ব্যবহার করতে বলতো আমি তাই ব্যবহার করতাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। আমার সামনের শীতে পুরো ফাঁকা হয়ে গেছিলো, খুব চিন্তায় ছিলাম। তারপর হঠাৎ একদিন আমি সন্ধ্যাবেলা ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে একটা ভ্লগ দেখলাম। দেখলাম একটা দিদি অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার ব্যবহার করছে। তো ওটা দেখে আমার ভালোই লাগলো। তো আমি রিভিউটাও দেখলাম, তো দেখলাম ভালো। তো আমি এটা ভয়ে ভয়ে অর্ডার করলাম পার্পেল থেকে। তো একদিনের মধ্যেই আমার ওটা চলে এসেছিলো ডেলিভারি। তো আমি সেটা ইউজ করলাম, খুব ভয়ে ভয়ে অ্যাপ্লাই করেছি। তো মোটামুটি 5 দিনের পর থেকে আমি রিগ্রোথ দেখলাম। আমার ছোটো ছোটো কানের পাশ দিয়ে, মাথার সিঁথির এখানে ছোটো হেয়ার গ্রোথ হতে লাগলো। তো আমি ভীষণ স্যাটিসফাইড এটা। আমি মোটামুটি এক মাস এটা ব্যবহার করছি, আমি খুবই ভালো ফল পেয়েছি। তো আমার মনে হয় তোমাদের যদি কারোর কোনো সমস্যা থাকে হেয়ার ফলের, তো তোমরা এটা অবশ্যই ব্যবহার করতে পারো। ভীষণ ভালো একটা প্রোডাক্ট এটা। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।